আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্টের সেল আপডেট নিয়ে আসছি। আজকে অ্যাপার্টমেন্টের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর chandrima হাউজিংয়ের বি ব্লকে, Mohammadpur Chandrima housing B block, road number 12-তে। Lake facing একটি অ্যাপার্টমেন্ট, খুবই চমৎকার খোলামেলা পরিবেশের একটি অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে দেখাবো। আজকে যে অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে দেখাবো সেটার সাইজ হচ্ছে 1650 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, G+9 বিল্ডিংয়ের লিফটের 9-এ, অর্থাৎ টপ ফ্লোরের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। আজকে অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 1650 স্কোয়ার ফিট। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনে যে কমন এরিয়াতে অবস্থান করছি। আপনারা কমন এরিয়াতে দেখতে পাচ্ছেন এখানে একটি রেগুলার স্টেয়ার আছে এবং সাথে 8 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট আছে। খুবই রুচিশীল, খুবই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে আজকে দেখাবো। এখানে প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট, 5 কাঠা ল্যান্ডের উপরে G+9 একটি বিল্ডিং, G+9-এর লেভেল 9-এ অর্থাৎ টপ ফ্লোরে আপনাদেরকে একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 1650 স্কোয়ার ফিট। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনের অবস্থানে, সামনের পোর্শনটাতে অবস্থান করছি। আপনারা যে ডোরটি দেখতে পাচ্ছেন ওপেন আছে, এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। আমরা সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরে পরিবেশটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমরা অ্যাপার্টমেন্ট থেকে প্রবেশ করার পরপরই আমরা হাতের ডান সাইডের একটি এরিয়া আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম এবং ড্রয়িং স্পেসটা এই অ্যাপার্টমেন্টের এন্ট্রেন্সের পরেই পড়েছে ডান সাইডটাতে, অর্থাৎ ফ্যামিলিতে আরও যে দুইটা বেডরুম আছে, ফার্স্ট বেড এবং সেকেন্ড বেড, সেটা হচ্ছে বাম সাইডে পড়েছে। খুব সুন্দর একটি রুম অ্যারেঞ্জমেন্ট এখানে আপনারা দেখবেন। অর্থাৎ ডান সাইডেই হচ্ছে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম এবং ড্রয়িং রুমটা, এবং ঠিক বাম সাইডেই হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেড এবং মাস্টার বেডটি এবং ডাইনিং স্পেসটি। তো আমরা এখন আপনাদেরকে অ্যাপার্টমেন্টে প্রবেশের পরপরই হাতের ডান সাইডে যে রুম অ্যারেঞ্জমেন্টটা আছে, থার্ড বেড এবং ড্রয়িং রুম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আপনাদেরকে এই মুহূর্তে ড্রয়িং স্পেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সাথে এখানে থাকছে একটি ব্যালকনি থাকছে, এবং যদি পুরা ড্রয়িং স্পেসটা আপনাদেরকে দেখাই, ড্রয়িং রুমটা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার এবং খুবই রুচিসম্মত একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে একটা দেখাচ্ছি। ফুল ইন্টেরিয়ার করা।
আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন ওয়ালে খুব রুচিশীল কিছু ডিজাইন এখানে আপনারা খেয়াল করছেন। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটি অ্যাটাচড ব্যালকনি থাকছে এবং ব্যালকনি থেকে যদি আপনারা বাইরের ভিউটা দেখেন সেক্ষেত্রে আপনার বাইরের এই যে এই ভিউটা পাচ্ছেন, একবারে লেক সাইডের একটি অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে দক্ষিণমুখী। এই ফ্ল্যাটটার দুইটা ফেস, একটা হচ্ছে দক্ষিণ এবং একটা হচ্ছে উত্তর। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের পিছন সাইডটা অর্থাৎ দক্ষিণ সাইডে আছি। দক্ষিণ সাইডে ড্রয়িং রুমের ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, ঠিক তার পাশেই থাকছে এই অ্যাপার্টমেন্টের 3 নাম্বার বেডরুম। থার্ড বেডরুমটাতে শুরুতেই আপনারা এখানে দেখছেন একটি ছোট্ট একটি ক্যাবিনেট করা আছে এখানে দেখছেন। এবং এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের 3 নাম্বার বেডরুম। 3 নাম্বার বেডরুমে যেটা থাকছে একটি জানালা থাকছে, ফুল হাইট একটি ব্যালকনি থাকছে এবং এখানে থাকছে একটি অ্যাটাচড টয়লেট। আমরা আপনাদেরকে রুমের ফুল ভিউটা একটু দেখাই। এখানে বেডের উপরে দেখছেন একটি খুব সুন্দর একটি ক্যাবিনেট করা আছে, ঠিক তার পাশেই আছে একটি জানালা এবং খুব আকর্ষণীয় একটা দিক হচ্ছে ফুল হাইট একটি ব্যালকনি আপনারা দেখছেন। এবং এটা হচ্ছে দক্ষিণমুখী ফেস, দক্ষিণ সাইডটা এটা। দক্ষিণ সাইডে যদি ভিউটা আপনারা দেখেন খুবই অসাধারণ একটি ভিউ, যেটা এই বিল্ডিংটার সাথেই আছে লেক। গ্রিনারিটা আপনারা একটু দেখেন, দেখতেই পাচ্ছেন। সাথে পাচ্ছেন আপনারা এখানে পাবেন একটি লেক, লেকের সাইডের একটি অ্যাপার্টমেন্ট, টপ ফ্লোরে G+9 বিল্ডিংয়ের লেভেল 9-এ একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি এই ফ্ল্যাটটার 3 নাম্বার যে বেড, থার্ড বেডরুমটিতে। এবং থার্ড বেডরুমে থাকছে একটি জানালা, একটা ব্যালকনি এবং অ্যাটাচড টয়লেট। আমরা যদি থার্ড বেডরুমের টয়লেটটা দেখাই, থার্ড বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। এখানে আপনারা একটা বেসিন দেখতে পাচ্ছেন এবং এখানে প্যান ইউজ করা হয়েছে। খুবই সুন্দর রুম অ্যারেঞ্জমেন্ট করা একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাই ছিল এই অ্যাপার্টমেন্টের ডান সাইডের রুম অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ ডান সাইডে এখানে থাকছে ড্রয়িং রুম এবং থার্ড বেডরুমটা। এই থার্ড বেডরুম এবং ড্রয়িং রুমটা আপনাদেরকে দেখালাম। এখন এই অ্যাপার্টমেন্টের বাকি যে অন্য একটা সাইড আছে, উত্তর সাইড। তো এতক্ষণ আপনারা দেখছিলেন এই অ্যাপার্টমেন্টের ডান সাইডের রুম অ্যারেঞ্জমেন্টগুলো। আমরা সরাসরি আপনাদেরকে এখন বাকি অ্যারেঞ্জমেন্টগুলো দেখাবো, যেটা ফার্স্ট বেড এবং মাস্টার বেড এবং ডাইনিং স্পেস এবং কিচেনের যে এরিয়াটা, সেই এরিয়াটা দেখাবো। ডান সাইডে, বাম সাইডটাতে আসার পরপরই আপনারা এখানে পাবেন হচ্ছে একটি ডাইনিং স্পেস। এখানে ডাইনিং স্পেসের সাথে একটি ওয়াল আছে, আপনারা ওয়ালটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং রুচিশীল একটি ডিজাইন এখানে আছে।
যথেষ্ট স্পেস নিয়ে ডাইনিং স্পেসটি করা এবং ঠিক তার ডান সাইডে, ডাইনিং স্পেসের ডান সাইডেই থাকছে একটি ডাউন আসের পোর্শন এবং একটি কিচেনের পোর্শন। আমরা কিচেনের পোর্শনটা দেখানোর আগে আপনাদেরকে ডাউন আসের পোর্শনটা দেখাচ্ছি। ডাউন আসের ঠিক আগে এখানে একটি বেসিনের অ্যারেঞ্জমেন্ট করা আছে এবং ডাউন আসে যে অ্যারেঞ্জমেন্ট সেটাও মোটামুটি প্রশস্ত একটি অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। আপনারা কিচেনের এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলো কিচেনের বাইরে করতে পারবেন। কিচেনের অংশটা আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টপটা পুরোটাই মার্বেল ইউজ করা হয়েছে। যথেষ্ট বড় একটি কিচেন এবং উপরে এবং নিচে উভয় পাশে এখানে আপনারা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট এখানে আছে। এখানে খুব সুন্দর রুচিসম্মত কাজ আসলে এই অ্যাপার্টমেন্টটিতে আছে। আপনারা চাইলে অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে পারেন। আমরা ইতিমধ্যে আপনাদের কিচেন রুমটা দেখিয়েছি এবং কিচেন রুম থেকে বেরিয়ে আসার পরপরই আপনারা এই অ্যাপার্টমেন্টের ফার্স্ট বেড এবং সেকেন্ড বেডটি দেখবেন। আমরা সেকেন্ড বেডটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে থাকছে অ্যাটাচ টয়লেট এবং একটি ব্যালকনি থাকছে। এবং এই রুমের কাজের কোয়ালিটিটা একটু দেখেন, খেয়াল করবেন। এটা হচ্ছে খুব সুন্দর রুচিশীল একটি ডিজাইন এখানে আছে। এটা চাইল্ড রুম হিসাবে ব্যবহার হচ্ছে এবং এখানে থাকছে একটি অ্যাটাচড ব্যালকনি এবং অ্যাটাচ টয়লেট। ব্যালকনি থেকে এটা হচ্ছে নর্থের সাইডে। আমরা এই মুহূর্তে নর্থ সাইডে আছি। এখানে আপনারা বাইরের ভিউটা দেখছেন ব্যালকনি থেকে। যথেষ্ট স্পেস নিয়ে এখানে ব্যালকনিটা করা। এবং এই সেকেন্ড বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটা আছে, টয়লেটটা যদি আপনাদেরকে দেখায়, এখানে পাচ্ছেন বেসিন পাচ্ছেন, হাই কমোড পাচ্ছেন এবং একটি শাওয়ারের পোর্শন এখানে আছে। ছোট একটা ক্যাবিনেট এখানে করা আছে। খুব সুন্দর রুচিশীল একটি ওয়াশরুম। এটা হচ্ছে চাইল্ড বেড। এখন চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা সরাসরি আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টের লাস্ট যে বেডরুম, মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাবো। চাইল্ড বেড থেকে বের হওয়ার পরপরই হাতের বাম সাইডে মাস্টার বেডরুমটি পড়বে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথেও থাকছে ফুল হাইট একটি জানালা, ফুল হাইট একটি ব্যালকনি এবং অ্যাটাচ টয়লেট এবং এক সাইডের ওয়ালে আপনারা ক্যাবিনেট পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের আগের ব্যালকনির ভিউটা আপনাদেরকে দেখাই। সেম ভিউটাই পাবেন যেটা আপনারা সেকেন্ড বেডরুম থেকে পেয়েছিলেন। সামনে 25 ফিটের একটা রোড পাবেন। chandrima হাউজিংয়ের 12 নম্বর বি ব্লকে 12 নম্বর রোডে লেক ফেসিং একটি অ্যাপার্টমেন্টের রিভিউ আমরা আপনাদেরকে দিচ্ছি। 1650 স্কোয়ার ফিট, 5 কাঠা ল্যান্ডের উপরে G+9 বিল্ডিংয়ের লেভেল 9-এর একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা আছি মাস্টার বেডরুমটাতে।
এবং আপনাদেরকে এই মুহূর্তে মাস্টার বেডরুমে যে ওয়াশরুম আছে ওয়াশরুমটা দেখাচ্ছে। এখানে হাই কমোড থাকছে, একটি বেসিন থাকছে এবং শাওয়ারের একটি পোর্শন থাকছে যেটা গ্লাস দিয়ে পার্টিশন করা আছে। তো আমি এই অ্যাপার্টমেন্ট ডিটেলটা সর্বশেষ আরও একবার বলছি। এটা হচ্ছে chandrima হাউজিং বি ব্লকে 12 নম্বর রোডে লেক ফেসিং একটি অ্যাপার্টমেন্ট। এখানে 5 কাঠা ল্যান্ডের উপরে G+9 একটি বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং এক একটা ইউনিটের অ্যাপার্টমেন্ট সাইজ হচ্ছে 1650 স্কোয়ার ফিট, যেখানে আপনারা অ্যাপার্টমেন্টের ভিতরে ইউজেবল স্পেস পাবেন 1450, 3 বেড ড্রয়িং ডাইনিং, 4টা ব্যালকনি এবং 3টা ওয়াশরুম সহ এখানে 1650 স্কোয়ার ফিট। আপনারা যারা এই এরিয়াতে এরকম রিকোয়ারমেন্ট যদি থাকে আপনাদের, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং property বিক্রয়ের নিয়মিত বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবার জন্য সুস্থতা কামনা করে শেষ করছি আজকের property আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।